হে আল্লাহ, আমার কাছে সব কিছু আমি মেনে নিতে পারি, আমাকে তুমি রোগ দিয়েছো, অসুস্থ দিয়েছো, সন্তানরা চলে গিয়েছে, আমার ইনকাম কমে গিয়েছে, সব ব্যবস্থা আমি মেনে নিলাম। আমার সমগ্র শরীর পোকায় ধরে গিয়েছে, পচে গিয়েছে, গলে গলে পড়ে যাচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, আমি সব মেনে নিলাম, কোনো দুঃখ নাই, কোনো আপত্তি নাই, আমি তোমার উপরে খুশি রয়েছি। তুমি যদি আমাকে এমন বিপদ দিয়ে পরীক্ষা করে, তুমি আমাকে, এটাই যদি আমার উপরে পরীক্ষা হয়ে থাকে, পরীক্ষা তো আমাকে দিতেই হবে, আমি কষ্ট নেই, কিন্তু যখন আমার জিহ্বার মধ্যে আমি যে তোমাকে ডাকবো, সেই ঠোঁটের মধ্যে, মুখের মধ্যে যখন আমার গোটা উঠে গেল, তার মানে এখন তোমাকে আমি ডাকতে আর পারবো না। আল্লাহ, তুমি আমাকে এমন করো না। সুবহানাল্লাহ। দেখবেন, বিপদ আসলে, মুসিবত আসলে, আপনি অ্যাক্সিডেন্ট করলে, কোনো বড় ধরনের সমস্যার মধ্যে পড়লে আমরা তখন কাকে ডাকি? কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। কিন্তু অ্যাক্সিডেন্ট করে যদি আপনার মুখের মধ্যে সমস্যা হয়ে যায়, কথা বলতে না পারেন, জিহ্বা নাড়তে না পারেন, তাহলে এটা হলো সবচেয়ে বড় দুঃখের বিষয়। কারণ আপনার বিভিন্ন অঙ্গ ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, হানি হয়ে যেতে পারে, কিন্তু তবুও যদি আমাদের ঠোঁট ভালো থাকে, মুখ ভালো থাকে, জিহ্বা ভালো থাকে, তবুও তো আমরা কাকে ডাকতে পারবো? আল্লাহকে ডাকবো, আল্লাহ ভালো করে দাও, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই। কিন্তু এই কথাটুকুন বলার শক্তিটাও যদি আমার হারিয়ে যায়, তাহলে আমরা কিভাবে আল্লাহকে আমার কথাগুলো বলবো? ঠিক কিনা বলেন? এবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে খুব বেশি করে কান্নাকাটি করলেন। আল্লাহ তাআলা বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু। আমার আইয়ুব নবী যখন আমি আল্লাহর কাছে এভাবে করে কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন, আমার কাছে যখন তিনি মাফ চাওয়া শুরু করলেন, আমি আল্লাহ তাআলা তার এই দোয়া আমি কবুল করলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুর, তার থেকে অসুস্থতা আমি নিয়ে গেলাম। তিনি যে অসুস্থ ছিলেন, তিনি যখন এটা বলে কেঁদে দিলেন, আল্লাহ আমাকে জ্বর দাও, গায়ের মধ্যে পক্স উঠে যাক, আমার গায়ের শরীরগুলো পচে যাক, দুর্গন্ধ হয়ে যাক, কিন্তু আমার জিহ্বার মধ্যে, ঠোঁটের মধ্যে, মুখের মধ্যে যদি আমি অসুস্থ হয়ে যাই, তাহলে কি করে তোমাকে আমি ডাকবো? আল্লাহ তুমি আমার এই রোগকে, এই অসুস্থতাকে তুমি দূর করো। আল্লাহ বলছেন, উনি যখন বলেছিলেন ফাস্তাজাবনা লাহু, আমি তার থেকে এই দোয়া কবুল করে নিলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুর, আমি তার থেকে তার এই অসুস্থতাটাকে আমি সরিয়ে দিলাম। ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি তার থেকে শুধু এগুলো সরিয়ে দিয়ে শেষ করিনি, আমি তার স্ত্রীকে তার কাছে ফিরিয়ে দিলাম, সন্তানদেরকে তার কাছে ফিরিয়ে দিলাম, সবাই তার কাছে চলে আসলো। এরপরে ওয়ামিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা, তাকে অনুরূপভাবে আরো এভাবে আমি সন্তান দিয়ে দিলাম। মুফাসসিররা লিখেছেন, ওনার আগের সাত ছেলে সাত মেয়ে, মোট 14 জন ছিল। কতজন ছিল?
আল্লাহ বলছেন ওয়ামিসলাহুম মাআহুম, তাকে আমি এর অনুরূপ আবারও দিলাম। তার মানে সুস্থ হওয়ার পরে আবারও তিনি 7 জন পুত্র সন্তান এবং 7 জন কন্যা সন্তানের বাবা আবারও হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তার মানে দ্বিগুণ হয়ে গেল। তাকে আল্লাহ তাআলা কেমন সুস্থ করে দিলেন, আগের সেই শক্তি, উদ্যমতা সবকিছু তিনি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। আল্লাহ বলছেন ওয়াজিকরা লিল আবিদিন, এটা আমার বান্দাদের প্রতি, বান্দারা স্মরণ করবে আমাকে, আমাকে ডাকবে, আমি সেই উপদেশ হিসেবে তাদের কাছে রেখে দিলাম। পরে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আমাদের উপর যে বিপদ মুসিবত আসে এটা দেন কে? কথা বলেন, কে দেন? আল্লাহ তাআলা দেন। আবার আমাদের থেকে বিপদ সরিয়ে নিতে পারেন কে? শুধুমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের কেউ যত বিপদ আসুক না কেন বুঝবেন আমার আল্লাহ জানে। আপনি যদি মনে করেন যে আমার যে অসুস্থ এটা মনে হয় আল্লাহ জানে না, আমি যে অ্যাক্সিডেন্ট করলাম মনে হয় আল্লাহ দেখে নাই, এটা কি হতে পারে? আপনি আমি যে অসুস্থ হই, কোনো কিছু করি, কোনো কিছু বলি, কোনো কিছু চিন্তা করি, আল্লাহ বলছেন তুমি যা চিন্তা করো সেই চিন্তাটাও আমি আল্লাহ তাআলা জানি। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহ তাআলা কত কঠিন কথা এখানে বলেছেন, তুমি যে চিন্তা করো সেই চিন্তার বিষয়টাও আমি আল্লাহ তাআলা জানি। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কোরআনুল হাকিমের 38 নম্বর সূরা, সূরা সাদের 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো কিছু তথ্য দিয়েছেন। ওয়াযকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু আন্নী মাসসানিয়া শাইতান বিনুসবিন ওয়া আযাবিন। এরপরে আল্লাহ তাআলা একটি তাফসীরের মধ্যে এভাবে আসছে যে তার ফ্যামিলির সবাই মিলে তাকে একটি জায়গায় ফেলে দিলেন তাকে। উনি সেখানে শুয়ে শুয়ে যখন কান্নাকাটি করলেন, কেউ বলেছেন তিনি তার ঘরের মধ্যে একা একই শুয়ে শুয়ে যখন কান্নাকাটি করছেন, এমন অবস্থা আল্লাহ তাআলা তাকে মেসেজ করলেন, বললেন উরকুব বিরিজলিকা, আপনি আপনার পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করেন। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করেন, ফলে কি হবে? হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, এই মাটির নিচ থেকে ঝর্ণার মতো করে পানি বেরিয়ে আসলো। এটা কার কুদরত? আল্লাহর কুদরত। আল্লাহ তাকে মেসেজ শিখিয়ে দিলেন যে তোমাকে ভালো করতে হলে একটা ওসিলা তো দেখান লাগবে, কি করবে তুমি? উরকুব বিরিজলিকা, তুমি তোমার পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করো, জোরে জোরে আঘাত করো। তিনি পায়ে দিয়ে জমিনে আঘাত করলেন, সাথে সাথে সেখান থেকে কিছু মুগতাসালুম বারিদ, কিছু ঠান্ডা পানি সেখান থেকে আল্লাহর রহমতের বাড়ি ধারা সেখান থেকে বেরিয়ে আসলো। আসার পরে আল্লাহ তাআলা বলেন এটা দিয়ে তুমি তোমাকে গোসল সারায় নাও। সুবহানাল্লাহ। তুমি তোমার শরীরের মধ্যে গোসল করে নাও, ওয়া শারাব, এবং পান করো, খাও। তিনি পা দিয়ে আঘাত করার পর দীর্ঘ 13 বছর পর্যন্ত এই অসুস্থ রোগী, কুষ্ঠ রোগী, যিনি তার নিজের জীবনের আশা হারিয়ে ফেলেছেন এক পর্যায়ে বলা যায়, এমন মানুষ কিভাবে ভালো হতে পারে? সমগ্র শরীরের চামড়াগুলো, গোস্তগুলো পচে পচে গলে গলে পড়ছে জমিনে, দুর্গন্ধে ছেলে মেয়ে সবাই ঘরে রেখে তাকে চলে গেল। শুধুমাত্র স্ত্রী ঘরে ছিল, কেউ বলেছেন স্ত্রীও তাকে রেখে চলে গেল। এমন এক কঠিনতম অবস্থায় দীর্ঘ 13 বছর পর তিনি পার করলেন। তিনি আল্লাহর কাছে বললেন ফাস্তাজাবনা লাহু, তিনি যে দোয়া করলেন, ফাকাশাফনা মা বিহি দুর, আল্লাহ তাআলা তার থেকে অসুস্থতা সরিয়ে নিলেন। কিভাবে? এই ভাব হলো এটা, কারণ হলো এটা, আল্লাহ বলছেন, উরকুদ বিরিজলিকা, আপনি আপনার পা দিয়ে জমিনে আঘাত করুন, হাযা মুগতাসালুম বারিদ, সেখান থেকে ঠান্ডা পানি বেরিয়ে আসলো। আল্লাহ তাকে শিখিয়ে দিলেন, এই ঠান্ডা পানি তুমি তোমার পুরো শরীরের মধ্যে দিয়ে দাও এবং সেখান থেকে পান করো। সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালাম সেখান থেকে পানি নিয়ে তিনি কিছু পান করলেন। পান করার সাথে সাথে ভিতরগত তো সমস্যা সব সমাধান হয়ে গেল। গোসল করা মাত্র সমগ্র শরীর যে পচে গলে গিয়েছিল, এই সবগুলো তিনি পুরো সুস্থ সবল এক যুবকে রূপান্তরিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এটা ইশারা কার? এই পরীক্ষা নিয়েছিলেন কে? পরীক্ষা থেকে উদ্ধার করেছেন কে? এটা যেই আল্লাহ তখন করেছেন, সেই আল্লাহ এখনো আছেন। তিনি কিয়ামত পর্যন্ত বিশ্বাসী যারা হবে, যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখবে, বিপদে আপদে মুসিবতে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই ব্যবস্থা করে রাখবেন। এমনকি আইয়ুব নবী যে দোয়া করেছিলেন, সেই দোয়া আমাদের জন্যও রাখা হয়েছে, যাতে করে আমরা সেই দোয়া পড়ে আল্লাহর কাছ থেকে আমরাও যেন আমাদের জন্যে বিপদ এবং মুসিবতের সময় আমরা যেন আমাদেরকে বাঁচাতে পারি, উদ্ধার করতে পারি। সুবহানাল্লাহ।